ন বছর পর মুক্তি পেল ধূমকেতু, কেমন হলো দেব শুভশ্রী পারফরমেন্স, এ নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। নমস্কার, it's Majja Bangla আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমরা চলে এসেছি নতুন বাংলা ছবি ধূমকেতু রিভিউ নিয়ে। ছবিটি পরিচালনার দায়িত্বে রয়েছেন কৌশিক গাঙ্গুলি, মুখ্য চরিত্রে রয়েছেন দেব, শুভশ্রী, রুদ্রনীল ঘোষ, চিরঞ্জিত চক্রবর্তী সহ অন্যান্যরা। ছবির প্রথমে যদি গল্পের কথা বলা যায়, ছবিটি একটি ইমোশনাল ড্রামা। যারা ছবিটি দেখতে যাচ্ছেন দেব শুভশ্রী রোম্যান্স নিয়ে, তাদের একটা কথা বলবো, সে রোম্যান্স আছে, রোম্যান্স নেই বলবো না, রোম্যান্স আছে, বাট সেটা সাব প্লটে।
শোনালে আমায়।
এখানে যে দেবের চরিত্র ভানু, তার একটা পাস্ট লাইফ ছিল, এবার সে সেখান থেকে বেরিয়ে গিয়ে একটা জায়গায় চলে যায়, তবে আবার সে সেখানে ফিরে আসে এবং শেষে কী হয় তার জন্য আপনাকে এই ছবিটি দেখতেই হবে।
যাকে দেখছিস সেটা ভানু সিংয়ের ভূত, আর ভূতের কোনো মৃত্যুর ভয় হয় না।
এই ছবিটিতে আপনারা অনেক সম্পর্কের বিন্যাস দেখতে পাবেন, মা বাবার সাথে ছেলের, প্রেমিকার সাথে প্রেমিকের, দুই বন্ধুর সম্পর্ক এবং সবশেষে একজন দায়িত্বশীল বাবার।
সাধারণ জীবনযাপন করে আমি আমার পরিবারের একটাও দায়িত্ব পালন করতে পারিনি।
এই ছবির মেন পজিটিভ দিক হলো এই ছবির অভিনেতাদের অভিনয় দক্ষতা। দেব, শুভশ্রী, রুদ্রনীল ঘোষ যা অভিনয়, মানে এক কথায় অনবদ্য, অনবদ্য। যারা যারা ছবিটি দেখেনি তারা আমি সাজেস্ট করব তাড়াতাড়ি আপনার নিকটবর্তী প্রেক্ষাগৃহে গিয়ে দেখে আসুন। মানে আপনারা যদি একটা কনসেপ্ট নিয়ে ভেবে যান যে দেব শুভশ্রী রোম্যান্স নিয়ে আমরা সিনেমা হলে ঢুকবো, কিন্তু সিনেমা হল থেকে বেরোলে আপনাদের মাথায় একজনের কথাই মনে হবে, সেটা হচ্ছে রুদ্রনীল ঘোষ। ফাটিয়ে অভিনয় করেছে, ফাটিয়ে, মানে তার অভিনয় দেখে আপনাদের চোখে জল আসতে বাধ্য। এছাড়া দেবের অভিনয় তো মানে আউটস্ট্যান্ডিং, কোনো কথা হবে না। আজ থেকে ন বছর আগে এই ছবিটি যখন বানিয়েছিল তখন দেবের একটা আলাদা ইমেজ ছিল, সেখান থেকে সে বেরিয়ে যে ছবিটি বানিয়েছে এক কথায় হ্যাটস অফ তাকে।
কে তুমি? তুমি কে?
দেবের যে এক্সপ্রেশন, বিশেষ করে চোখের এক্সপ্রেশন অনবদ্য, অনবদ্য। এছাড়া শুভশ্রী গাঙ্গুলির সাথে কিছু কিছু যে সিনগুলো আছে সেখানে আমাদের সে পুরোনো ছোটোবেলার জুটিকে আমাদের মনে বারবার মনে করিয়ে দেয়, সেখানে তাদেরকে অসাধারণ লেগেছে। এছাড়া শুভশ্রী গাঙ্গুলির যে পারফরমেন্স সেটাও অনবদ্য, একদম এক কথা অনবদ্য।
তোমায় কি দিই বলো তো?
আমি যা চাইবো তুমি যা দিতে পারবে না।
এই ছবির সংলাপ রাইটিং অর্থাৎ যে ডায়লগ রাইটিং অসাধারণ, কোনো কথা হবে না, প্রত্যেকটা ডায়লগই খুব ভালো।
দিনের শেষে পশ্চিমেতে ডুববি যখন একা,
দিক এই ছবির মেন যে নেগেটিভ দিক সেটা হলো এই যে ভানু যে চরিত্রটা সে কেন করছে সেটা একটা ছোটো অংশ অবশ্যই দেখিয়েছে, কিন্তু বিস্তারিতভাবে দেখালে আমার মনে হয় আরও বেশি ভালো লাগতো। এখানে যে সম্পর্কগুলো, মা বাবার সাথে ছেলের, প্রেমিকার সাথে প্রেমিকের, দুই বন্ধুর যে সম্পর্কগুলো না, এ যদি একটুখানি যদি বেশি দেখানো হতো তাহলে আমার মনে হয় একটু ভালো হতো।
ওই জামা কাপড় কাগজপত্র মতো তোকে যদি এক্ষুনি শেষ করে দিই, কালকে কেউ টের পাবে না।
বাকি ওভারঅল ছবিটি অসাধারণ হয়েছে, কোনো কথা হবে না সেই ছবিটিকে নিয়ে।
ছবির গানগুলো অসাধারণ। এই ছবিকে আমি দশের মধ্যে অবশ্যই নয় দেবো। তাই আপনারা দেরি না করে আপনারা নিকটবর্তী প্রেক্ষাগৃহে গিয়ে দেখে আসুন নতুন বাংলা ছবি কৌশিক গাঙ্গুলি পরিচালিত ধূমকেতু। বিনোদন জগতে নানা তথ্য এবং আপডেট পেতে আজই সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel it's Majja Bangla. সকলের সাথে শেয়ার করুন, লাইক করুন। এর পাশাপাশি আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামও আছে, সেটিও ফলো করুন। It's Majja Bangla নামে আমাদের একটি ওয়েবসাইট আছে, সেটাতে চোখ রাখুন। It's Majja Bangla, বিনোদনে নতুন মজা।